কেন বারবার প্রেমে পড়ে যাই, এই দুনিয়ায় পাইবা না পাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
একটা ভিডিও ছাড়ি। কেউ নাই তো, কোনো পাপি নাই তো।
হুম, পাপি আসবে একটু পর, জাস্ট ওয়েট সাম।
মাংস হয়েছে?
হ্যাঁ, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
पता नहीं यार मेरी जिंदगी में क्या लिखा।
কৃষ্ণ হইয়া রাধার লেগে গাধার মতো ব্যবহার করছিস রে, এইবার তোরে ধাঁধা দেখাইয়া গাধা মুখ ভুলিয়া দিব।
मेरी किस्मत के हर एक पन्ने पे मेरे जीते जी बात मरने के, मेरे हर एक कल हर एक लम्हे में लिख दे।
তাই নাই কিসমত। क्या हुआ? कौन है हमारे साथ? One two three. দেখবা এটা লাইভটা দেখো,
কোথায় লাইভ? কে আছে?
দাও আমি বের করে দিচ্ছি, আমি বের করে দিচ্ছি, দাও।
ইউটিউবে আসবে না তো।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
কি কাঠ খেলবে বলে কোথায়? আমি বসে আছি কাঠ খেলার জন্য, অনেকদিন হয়েছে কাঠ খেলি না, আসেই না ভাই, নেটেই নাই ভাই, কোনো বান্দাই তো দেখতেছি না।
কই রে? দেখবে আস্তে আস্তে, দাঁড়াও।
জীবনে যে মেয়ের পিছনে ঢুকছে সেই হোগা মারা খাইছে।
নামটা আচ্ছা। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই,
কিসে? হ্যাঁ,
নেট পায় না, নেট পায় না, সমস্যা।
এই দুনিয়ায় পাইবা না পাই এই দুনিয়ায়।
আমরা কল দিছিলাম, ব্যস্ত আছি, ফোন করার ইয়ে নাই, লাইনে আসুন না।
কি রে, নেটের এত সমস্যা?
তারপরে ডাইরেক্ট আমি কয়ে দিছি না, খালি মেসেজ দিতেছে কি করো এটা ওইটা। আমি কই, আমি ছেলে কোনো কিছু কইবেন?
ধরো তো আমি ইয়া দিচ্ছি, আমার হটপট নাও,
কয় কিছু না।
হটপট নাও।
আল চাল
আমি কেন বারবার প্রেমে পড়ে।
টাইম আছে কল দিতে পারবো না এমনি বলেন।
দাও, এই যে একজন আসছে।
খুব নেট সমস্যা হচ্ছিস, কন্ট্রোল গাড়ি যায় বাড়িতে কল দিছিলাম, ওই এক অবস্থা।
আমি কেন বারবার
শুইছি আর খাওয়া হয়নি এখন। তুই খাচ্ছিস?
লাইভে ঢুকে কি করবে?
দুনিয়ায় পাইবা না পাই।
হ্যাঁ, তুই খাচ্ছিস?
এই যে লাইভ চলতেছে।
আমার নয় জন আইছে তো ভাই,
আমি আর শরীরে খারাপ, সর্দি কাশ খুব লাগছে, ওষুধ আমি খাইলাম
আমি কেন বারবার প্রেমে
নয় জন
না
পড়ে।
আমি পাই।
কি লাগবে?
হ্যালো ইউটিউবে লাইভে ঢুকছে।
লাগবে হটপট লাগবে?
খবর তো জানা দিলাম ওই এত কম হতে করলে লাভ নেই, বাড়ির যাও বাড়ির যাও
হাদিস পদ ঝোল দাও ভিভো
দেওয়া যায়।
বাড়ির যাও যাও, বুঝছিস?
ওয়াইটি।
আমি কেন বাবা মার প্রেমে পড়ে।
ভিডিও বাইরে যাওয়া লাগবে। দেখবি বাড়ি
আরে নোটিফিকেশন আসতেছে সেই সেই।
হ্যাঁ,
কম তোমার বাড়ি দিয়ে খাবার টাকা থাকবি, ভিডিও তোমার চালু হয় ব্যবসা করো, এই
কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলের কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপরে আক্তার বলছে, আক্তারুল আক্তারুল
লাইক দিচ্ছি, তুমি লাইক দাও, লাইক দাও।
আক্তারুল আক্তার বলছে, আক্তারুল
নয় জন শুনতেছে ভাব।
আমি কেন পনেরো, আমি কেন
I am bad of your dad.
Aktarul যারা আছে video হয় বেশি হলে লাভ করবো, আর কম হলে হওয়া
I am back, I am bad boy.
I am bad boy.
বুঝছিস?
কি অবস্থা ব্যাড বয়?
আমার ইউটিউবের চ্যানেল আছে, সমস্যা নেই।
ডাক্তার ডাক্তার ওরা কালকে ব্যবস্থা চাইবো, বেশি হলে আমি করবো, কম হলে হবে না।
লাইভে বুঝে দিছে ভাই, ইউটিউবে, ইউটিউব লাইভ।
আমি কেন
রেসপন্সে
ও তো ভালো কথাই আছে, বুঝলে?
হুম আসবে না কেন?
পনেরো জন আয়া পড়ছে ভাই, এই লাইভ দেখতেছি।
ব্যবস্থা করে দিতে পারে।
হ্যাঁ পনেরো দশ চলে আসবে আস্তে আস্তে।
সাউন্ড নাই কে, সাউন্ড নাই কে, সাউন্ড কম দিতেছি খুব করে।
আমি একটু ইউটিউবে করে কথা যাও।
হ্যাঁ আসেন, রেজাত আসেন।
কথা কও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই আসছে। হুম।
How are you guys?
Narayanganj নারায়ণগঞ্জ
এই যে, এই যে। সত্যি লাইভ চলে।
নারায়ণগঞ্জ।
হালার নেট
মানে লাইফে টাকা ইনকাম করতে আইছি, বাট
এই দুই সাদা রে, সাদা
আমি জানতাম না যে দৈনিক ইনকাম যদি দুই হাজার টাকা করি পঁচিশশো টাকা খরচ হয় দৈনিক।
সে কর করে সে
তো এরকম ইনকাম করে কি কি করবো জীবনে?
বুঝছিস?
কিছু বলার ভাষা নাই রে ভাই।
হ্যাঁ,
ঢাকা শহর।
আর কাদা সাউন্ড কাদা সাউন্ড কম, তোর মোবাইল সাউন্ড কম,
ঢাকা শহরে গার্লফ্রেন্ড চালাইতে চাইলে এরকম খরচ হয়। এই আমার আমার বউ চলে আসছিল।
আমার সাউন্ড তো খুব শোনা, আমার খুব বড় দিই সাউন্ড শোনা যায় না,
শিমু মাহমুদ,
এখন শোনা যায়, এখন শোনা যায়।
কি অবস্থা মাসিপু? শিমু মাহমুদ
তোমার তো কম দিয়ে তোমার শর্ট নয়, বুঝছি? ওরা খাইতে যদি হিসাব করলে ওরা খারাপ হয়ে যায়।
ব্যাড বয়,
এখন তো মাথাটা ঠিক হয়, মাথা কম বেশি করলে ওরা মাথা
কি অবস্থা ব্যাড বয়? আস্তে আস্তে বা আসি না আমি, ওই যে কোত্থেকে নোটিফিকেশন পাই আর চলে আসি।
কম বেশি সোনা বাদ খায় খায়।
ব্যাড বয় এই দুনিয়ার সবচাইতে বড় ব্যাড বয়।
এটা ইউটিউব লাইভ।
হ্যাঁ
কোনো কিছু যদি খারাপ হয়
তো গাইস হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো?
আলাপ করে কি হয়,
প্লিজ কমেন্ট
কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের।
সবাই ভালো তাহলে বুঝছিস,
কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।
আটজন নয় জন দেখতেছে।
তিরিশ তারিখ এক দুই তারিখ
আমাদের এখানে একটা অস্থির কাকা আছে, ঠিক আছে?
বিনোদন কাকা,
তো কাকা হচ্ছে পুরাই বিনোদন।
সেরাটো আছে বাড়িতে, যাওয়া হয়েছে।
কাকা যখন এক একটা ছাড়ে সেই সেই ছাড়ে,
বিনোদন কাকা আমাদের।
পুরা কাকা বিনোদন। কাকা
ওদিনও মামা মারা গেছে,
কেন জানতে হবে না? কেন জানতে হবে তো কি?
ওদিনও মামা মারা গেছে কালকে।
বড় ভাই এইভাবে কথা বললে গাইস তো শুনবে না, পালাবে।
আর গত মারা গেছে সাতটা করলে চারটে পাঁচটা একবারে যায়, চারটে পাঁচটা ছয়টা সাতটা, মানে
এ দুনিয়া কি লড়কি বিনা ধোকাবাজ।
I am bad boy.
তিনি তিনি নাই
কি ওকে রে?
তোমার বিবাহ আমার
ওকে কি?
মেলা দিতে পারে
ওকে কি?
খেলা দেয় না।
তিন চারটে কম করে হইল।
কি what is okay?
এখন পাঁচ ছয়টা সাতটা।
What is okay? কি ওকে?
এই সাত কমে দাও, একে সাউন্ড আর নাই তোমার নাকি মোবাইল?
আমরা একটু চাচা মিয়াকে ভিজিট করে আসি।
এ বোকা চোদা।
এই চাচা মিয়া,
খাওয়া দাওয়া হয়েছে?
আমি তো হোয়াটসঅ্যাপে যখন দিতে পারি
এই মেয়ে মানুষের ফার্স্টে করছে, তার এই জীবন বরবাদ হয়েছে।
আজ এখন দেরি হয় আর পাঁচ সাতটা দেরি করে।
বিনোদন চাচা মিয়া আমাদের।
দিছে ক্লায়েন্ট হগলে টুন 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 করছে হ্যাঁ না।
এই ছেলে, কি করো তুমি এখানে?
ভালো কে?
হ্যাঁ,
পুটকি মারি।
মিয়া কি করেন?
তো
এটা বাসায়?
হুম,
ভালোই কাম হয়েছে।
বাসায় নাকি
বাসায় না, লাইভে।
লাইভে কি করিস?
তা তো ভালো করেছে, ধর্ম হয়
লাইভে ঢুকলাম
জ্বালা, তো লাইভে ভিউ আছে।
করে।
আমি। তা
সুখ থাকলে আনন্দ
কে এটা?
আমার ক্লায়েন্ট গুলো ফোন দিচ্ছে।
থাকলে সুখ সব করা যায়। তোমার যদি সুখ থাকে আনন্দ
ফোন রিসিভ করো।
আমি যে বারবার হেরে
থাকে, সব দোকান মাথায় ধরে দাও, তোমার একটা ধরে না, বুঝছে?
এই মেয়ে মানুষের মায়া যে পড়ছে তার এ জীবনে। ছেলে ছেলে তো ছ্যাঁকা খাইছে, ঠিক আছে?
এই জন্য পয়সা পয়সা থাকলে সব
ছ্যাঁকা খায় বেগা হয়ে গেছে,
আমার
ঠিক, পয়সা
এজন্য এই অবস্থা।
আমার ক্লায়েন্ট গুলো মেলা সুন্দর সুন্দর, তুই দেখলেই প্রেমে পড়বি।
থাকলে পয়সা হয় না, বুঝছে?
প্রেমে পড়ে আমি
এখন আছে
আমারও তো প্রেমে পড়ার দরকার নাই, আমার বউ আছে, ঠিক
বারবার প্রেমে।
মেন কথা।
আছে?
কথা সত্যি দেখছো।
সি সি কি ল্যাঙ্গুয়েজ?
অক্ষয় তো অক্ষয় তো খারাপ না, অক্ষয় তো ভালো চলে যাচ্ছে।
কিসের ল্যাঙ্গুয়েজ?
অক্ষয়ের মাথায় বুদ্ধি আছে,
কিসের কথা সত্য?
অক্ষয়ের মাথায় বুদ্ধি আছে, ওই পয়সা কিন্তু বুঝে দিছে না।
পচা ছেলে
দুঃখ বোঝো না।
এই মনে করে দোকান যেমন তেমন চলে চলুক, ওই সমিতি কীভাবে কিনে গেছি, একলা একলা সমিতি করিয়ে তিন চারজন পাঁচজন আছে, সবগুলো আউট হয়ে গেছে, ওই একলা ঘুরে
রান্না করতে গেছে ছেলে।
চারজন আছে মাত্র ভাই।
বেড়াচ্ছে, বিশাল বুদ্ধি কোনো ওষুধের নেই, পাওনা হচ্ছে, যা খাবে
তুমি আছো তো নাকি? বাড়বে যাবে বাড়বে, এটাতে ইয়া আসে অনেক, ওয়াচ টাইম আসে,
অনেক করে সমিতি তুলে দিল। মানে পাঁচজন আছে, ওই যে কালামুদ্দিনের ভাই আছে
বুঝছো?
আমি ওটা বলতেছে লেখে
একটা, আর ভাইস্তে একটা, তারপর একটা কলা দুলা ভাই কলা
তো তুমি ঢোকো নাই? তুমি নাই?
সিধে দাম করেন,
তুমি শেয়ার মেরে দিবা বোকা, শেয়ার
আছে, পয়সা তুলে খাইছে, খাইয়া দেয়া
আমার আবার করেন,
মেরে দাও
টাকা চিনিস
আমি করবেন না কখনো?
লাইভটা,
বেতন পাইছি আমার উপরে
ডাক দিয়ে
একটু শেয়ার দিয়ে দাও
লাভ পাই না না পাই গেছে, লাভ পাই হ্যাঁ লাভ ভালো কথা।
আপনার এই নিনজা টেকনিকের ভালো ভালো করা লাগবে, আপনার সাথে আমার সময় দেওয়া দরকার,
এখন যাই হোক, এই ব্যাপারে একটা কি আছে,
যে আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনার কাছে হওয়া দরকার।
এই ছেলে
ভালো বলতে ভালো অক্ষয় তো বুদ্ধি আছে, খালি টাকা খাটটা ফেললে শোনে, টাকা খাটটা ফেলে
আপনার বাসায় আপনার ভাবি প্রেগনেন্ট,
আমি সব শুনছি, কি বলছেন পরে বুঝাব।
পড়ার ব্যবসা, টাকাটা এই টাকা তো সেই টাকা দিয়ে ব্যবসা করেছে, ওটা ব্যবসা তোমাকেও লাভ দেওয়া হইবে, তোমার নিজেরও চলা যাবে।
আল্লাহ হাফেজ কেন, কি সমস্যা, কই যাবা? উম তা বলছেন দুইজন আসছে কেন, দুইজন কেন?
আর তুই যদি আগে ফাঁকি দেস তাহলে আসল টাকা দিয়ে বই থাকিস, বুঝছিস?
কমে গেছে। আল্লাহ হাফেজ কেন, কি হয়েছে, কই যাবা তুমি,
লাভ নেই। দুই বছর টাকা জমানো, দুই বছর কোনো লাভ নাই, বুঝছিস?
কই যাবা?
নিম্ন তিন বছর হয়, তিন বছর, তিন বছর তিন পাঁচ বছর, এক বছর দুই বছর কোনো লাভ নেই।
এই যে আমাদের টয়লেট এটা। আজ ইমন ভাই বের হইছে।
ভালো ব্যবসা না,
এ ভাই, লাইভ হয় নাকি আমার?
হ্যাঁ,
লাইভ হইতেছে নাকি আমারটা?
কিন্তু এর মধ্যে এর মধ্যে তো লাগে
লাইভে কি হয়েছে?
আমার লাইভ হইতেছে না,
তোমার লাইভ কেন হবে?
হয় না।
তোমার হয়েছে? হবে না তো। তোমার কত সাবস্ক্রাইবার
সতেরো কে আছে।
দেখি বার করো। আমার সতেরো কে সাবস্ক্রাইবার দেখি। খাইতে হবে না, যাও খাও যাও, আমাদের খাওয়া দাওয়া নাই বুঝছো। এই যে এখানে রান্না বান্না।
ও ষোলো কে সাবস্ক্রাইবার, ষোলো কে,
হ্যাঁ,
আমার ছোট সময় ওই মারা গেল,
ষোলোটা সাবস্ক্রাইবার হলে নিম্ন পঞ্চাশটা লাগে না একশোটা লাগে যেন, তাহলে হয়।
ষোলো কে সাবস্ক্রাইবার।
ভালো ভালো।
এই যে ছেলে আজকে ছ্যাঁকা খেয়েছে, ঠিক আছে?
কে
এই যে ছেলে কঠিন ছ্যাঁকা সেদিন, আহ, ছ্যাঁকা খেয়ে আরাফাত যে লাইভে আসে উল্টা পাল্টা কথা শুরু করে দিছে রে বাবা, ঠিক আছে?
কে মানে কি কইছিল?
মালা কি কইছে, ওই লাইভটা আছে, লাইভে ঢুকে দেখিও, লাইভটা দেখিও, দেখলে বুঝতে পারবা। কত মিনিট হয়েছে? এগারো মিনিট। এটা আমাদের সিঙ্গার, ঠিক আছে? এই ছেলে একটা গান শু- গান শোনাবা?
ক্যা হে, কি গান? শেখা খাওয়া গান শুনবেন? তাহলে শুনাইতে পারি।
শেখা খাওয়া শোনো।
দূর বাল ছাড়ো,
হাই হাই,
কো বাল ছাড় আছে।
পাগল,
বুঝতে পারিনি এতগুলা যে সাউন্ড হবে। শেখা খাওয়া গান শুনলে শুনাইতে পারি।
তুমি শোনাও, মুখ দিয়ে শোনাও।
এই বেচারা মনে হয় অনেক বেশি দুঃখে আছে।
এটা একটা মার্কেটিং অফিসার, তো মার্কেটিং অফিসার আপনি একটু গেট আপটা দেখে নেন যে
আমার না মার্কেটিং অফিসার হিসাবে মানাবো প্যান্ট বুট পরা।
ঠিক আছে, আমাদের সিনিয়র মার্কেটিং অফিসার, এই যে সিনিয়র মার্কেটিং অফিসারের গেট আপ।
তোমার সাবস্ক্রাইবার কত?
ওই যে আমি যে এটা হচ্ছে মার্কেটিং ম্যানেজার,
এটাতে হচ্ছে টু পয়েন্ট ফাইভ,
কয়জন আছে ভিউয়ার্স?
এখন কমে গেছে।
একজন।
হুম,
হুম।
একজন বলতে হ্যাঁ আছে এরা তুমি
আসবে আবার। কেডা? হাট বিয়া, আমার কোনো ভিউ আসে।
এই দেখো আমার না,
সম্পত্তি আমাকে একটু তুমি আছে না আছে কি হলো?
আমারটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা ছিল সব ফাঁকি।
রে কোনটা কোনটা?
সরকারও দোকান মজুরি
এই দেখো আমার।
লাভিয়া। কে এটা গান করছে কে তুমি?
সব
গান কে করছে?
নাম কও,
অফিসার।
নাম কও।
হ্যাঁ।
তিনজন ভিউয়ার্স আছে।
দেখো,
এই শুক্রবারে
এটাতে এটাতে অনেক দিন ধরে কাজ করি নাই, এটা একটা।
নিজের বাসায় রুম, নিজের রুম। শুক্রবার রুম ফাঁকা আমার।
সমস্যা নেই। এই যে ফয়েজ আহমেদ, ওই যে ইয়া, তোমার কণ্ঠ, তুমি গান করছো?
কোথার বই সবে খুলেছি,
কথা হলো, কথা হলো, কথা হলো, আমি আসছি তো কাজে।
জানা না পাশে থাকা
তারপরে দেখি কি হয়।
এই যে marketing office, senior marketing officer,
ধুর মিয়া, ধুর।
senior marketing officer.
কোনটা সিনিয়র?
এই যে বস।
আমরা কি জুনিয়র মার্কেটিং নাকি?
না না, এই যে senior, senior marketing officer.
আচ্ছা, ওইখান থেকে সিনিয়র আমি, এর থেকে আমি সিনিয়র তো।
Boss sir, চা লাগবে?
চা খাই না, কফি দুধ চাইলে খাইতাম।
কফি লাগবে?
না, দুধ চাইলে খাইতাম।
প্যান্ট এনে দিব? প্যান্টের অভাব পড়ছে আপনার?
হ হ, এই প্যান্টের অভাব তো পড়ছে, প্যান্টের অভাব না পড়লে তুমি এই বিয়ে থাকতি।
এই যা, আমার এই প্যান্টটা পরে লো, যা।
না না, তোমার আমি অন্য জিনিস পরি না, আমার নিজের জিনিস আছে এগুলো পরি। গরম তো এই জন্য একটু শর্ট শর্ট প্যান্ট পরি।
আজ কেন মন
এই যে সমস্যা।
এনআইডি তুলেন।
কি?
কি করেন এনআইডি?
না, লাইভ করতেছি।
না না, দুষ্টমি করতেছি।
হ্যাঁ, না না, হয়নি ভাত। শুয়ে আছি, ভাত এখনো হয়নি।
কমে গেছে, দাঁড়াও, এটা একটু পর দিলে।
আগের মতো চুলি লাগলে তাও ছিল।
ওই মুরব্বীরা আছে, উনি তো ওনার বয়সে সারাদিনে কথা কয়, সারাদিনে চলছে। বউ পাইছে একটা, কথা বন্ধ নাই বউয়ের সাথে।